শ্রীময়ী শ্রীময়ী।
স্টল ফাঁকা।
তো ফাঁকা থাকবে না তো কি থাকবে? ওখানে লোকে খেতে যাবে না কিছু দেখতে যাবে না শিখতে যাবে? খেয়ে দিয়ে তো তার কাজ নেই।
Now the best mom award.
আজকে best of the best mom award আমরা তাকে দেব whose cooking style was very versatile yet very simple. যে খুব ভালো রান্না করেছে, কিন্তু অনেক ধরনের রান্না করেছে এবং খুব সিম্পলভাবে করেছে। Her beautiful smile and patience was amazing. আমি মনে করি, ইনফ্যাক্ট আমরা মনে করি, প্রত্যেক সন্তানের ক্রাইসিসে এরকম একজন মাই তো হেল্প করতে পারবে, গাইড করতে পারবে। আমি জানি না আপনারা অলরেডি গেস করতে পেরেছেন কিনা কার নাম আমরা নিতে চলেছি। Well, I want to say best mom award পাচ্ছে none other than Mrs. Sreemoyee Sengupta.
যদি সে ডাক এলো উড়িয়ে বালি ধুলো, চেনা চৌকাঠ রেখেও নতুন পৃথিবী পেল, যেখানে বন্ধু হওয়া মানুষের পাশে অচেনা মুখের ভিড়ে নিজেকে চেনা যায়।
আরে হাততালি কোথায়? হাততালি নেই কেন? হল তো এতক্ষণে ফেটে পড়া উচিত ছিল হাততালিতে। প্লিজ।
শ্রীময়ী শ্রীময়ী।
কি হলো ব্যাপারটা বাবা?
আমি কি করে বলবো? তোমার স্কুলের ফাদার মনে করেছেন তাই তোমার মাকে অ্যাওয়ার্ড দিচ্ছেন।
মা কোথায়?
How do I know Dithi? ও তো বাড়ি চলে গেছে। কম্পিটিশনে নাম দিলে যে শেষ অবধি থাকতে হয় সে সৌজন্য বোধটুকু নেই প্রবাবলি।
নাও আপনারা ভাবতে পারেন যে কুকিংয়ে কি বিগ ডিল, রান্না তো মোরালের সব মায়েরাই করতে পারে, খুব ভালো করতে পারে। কিন্তু আমরা যেটা অবজার্ভ করেছি, ওনার কুকিং স্টাইলটা was very versatile yet very simple. She had a smiling face, a polite nature and was always helping others. উনি দেখছিলেন সবাইকে প্রপারলি ফুড সার্ভ করা হচ্ছে কিনা। This things matter a lot. যে কোনো সিচুয়েশনে হাসি মুখে নিজেকে প্রেজেন্ট করা, it was the best quality in her. আমি মনে করি, রাদার আমরা মনে করি, যে কোনো সন্তান যদি তার মা থেকে এই কোয়ালিটিটা পায়, he or she will be unparalleled, the best human being.
আমরা এই মুহূর্তে মঞ্চে ডেকে নিচ্ছি শ্রীময়ী সেনগুপ্তকে।
ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে, রোজ নাম চায় তবু জীবন মুচকি হাসে। হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ। শ্রীময়ী শ্রীময়ী, যদি সে ডাক এলো উড়িয়ে বালি ধুলো, চেনা চৌকাঠ রেখেও নতুন পৃথিবী পেল, যেখানে বন্ধু হাওয়া মানুষের পাশে দাঁড়ায়, অচেনা মুখের ভিড়ে নিজেকে চেনা যায়।
Best mom awardee শ্রীময়ী সেনগুপ্ত.
শ্রীময়ী শ্রীময়ী।
আমার কাছে যে ইনফরমেশন রয়েছে, একটু আগেই যিনি প্রাইজ নিয়ে গেছেন দিঠি সেনগুপ্ত, দিঠি কিন্তু শ্রীময়ী সেনগুপ্তেরই কন্যা। আমি দিঠিকে বলবো প্লিজ তুমিও চলে এসো, মায়ের পাশে এসে একটু দাঁড়াও। আর আমি জানি না, যদি মিস্টার সেনগুপ্ত আপনিও এসে থাকেন তাহলে you are also most cordially welcome on the dais. Please চলে আসুন। Very happy moment for all of us. Sreemoyee সেনগুপ্তর হাতে বেস্ট মম অ্যাওয়ার্ড তুলে দেওয়ার জন্যে আমি আজকের এই মঞ্চে ডেকে নেব আমাদের ভেরি স্পেশাল গেস্ট শ্রীমতী আরতি মুখোপাধ্যায়কে। আরতি দি তুলে দেবেন বেস্ট মম অ্যাওয়ার্ড।
বেস্ট মম অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন আরতি মুখোপাধ্যায় শ্রীময়ী সেনগুপ্তর হাতে। Thank you, thank you দিদি, মেনি thanks. আসুন। আমি শ্রীময়ী সেনগুপ্তকে অনুরোধ করব, প্লিজ আপনি যাবেন না, আপনি যদি আমাদের সামনে কিছু একটু বলেন।
Please come.
সবাইকে নমস্কার। কি বলবো, আসলে আমি কখনো মানে স্টেজে দাঁড়িয়ে মাইকে এইভাবে কথা বলিনি তো, আমার খুব ভয় করছে, আমার হাত পা কাঁপছে রীতিমতো। কি বলবো বুঝতেই পারছি না। আমি তো এমনি নাম দিয়েছিলাম, আসলে আমার মেয়ে খুশি হবে ভেবে। আসলে সবার মা নাম দিচ্ছে আর দিঠির মা নাম দেবে না, ওর দুঃখ হবে সেটা ভেবেই আমি দিঠির অন্যান্য বন্ধুর মায়েদের মতন আমি নই, আমি ডাক্তার নই, গাইতে পারি না, নাচতে পারি না, কিছুই করতে পারি না। ওদের থেকে আমি সব ব্যাপারে অনেক পিছিয়ে। তবু মনে হয়েছিল যে আমার মেয়েটা খুশি হবে।
স্কুলের মমস ডেতে দিঠির অন্যান্য বন্ধুর মায়েরা যখন যোগদান করবে আর আমি সেখানে করব না, তাহলে তো আমার মেয়েটা কষ্ট পাবে না। তাছাড়া আমি ভাবলাম যে আমার মেয়ে যেহেতু সব ব্যাপারে এগিয়ে থাকে, ও চাইবে যে স্কুলের মমস ডেতে ওর মাও যোগদান করে একটা প্রাইজ পাক। কিন্তু আমার মেয়ে জানে আমার অক্ষমতার কথা, সেই জন্যই বোধহয় লজ্জায় আমায় কিছু বলেনি। কিন্তু আমি দেখেছি জানেন, ও বাড়িতে ওর পিসিকে, মাসিকে, সবাইকে অনুরোধ করছে কেউ যাতে মমস ডের দিন স্কুলে এসে যোগদান করে, ও চায় সেটা। আর সেই জন্যে দিঠি একটা ছোট্ট মিথ্যে কথাও বলেছে। আমি সেই জন্যে ফাদারদের কাছে, প্রিন্সিপাল ম্যামের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ওর কোনো দোষ নেই। আসলে আমি তো এসব জায়গায় ঠিক মানানসই নই, সেই জন্যই ও বাধ্য হয়েছে মিথ্যে কথাটা বলতে। আমার মনে হলো আমার মেয়ে এতটা লড়াই করছে আর আমি একটু লড়াই করব না ওর সাথে? আমি তো মা, আমার তো একটা একটা দায়িত্ব আছে। তাই আমার ঝুলিতে যেটুকুনি বিদ্যে ছিল সেটা নিয়ে আমি প্রিন্সিপাল ম্যামের কাছে চলে গেলাম, একটা স্টলের জন্যে বললাম, উনি দিয়েও দিলেন। ব্যাস, তারপর এই পুরস্কার।
শ্রীময়ী শ্রীময়ী। চলো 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 পাল্টাই।